তুই ব্যাপ করবি একটা ম্যাট করবো দশটা তুই যা করবি তুই আমাকে জাস্ট একটা জায়গায় বিট করতে পারবি না সেটা হলো আমার ওয়ার্ক এথিক এই জায়গায় আমি সাইকো মানসিক রুগী আমি মরার আগে পর্যন্ত কাজ করবো এই মেন্টালিটি নিয়ে যদি আগাও লাইফে কোনো জায়গায় আটকাবান করে পার হবা আর যার মাথার মধ্যে এই আফসোসটা থাকে আল্লাহ আমার ভাগ্য কেন ভালো না আমার ব্রেন কেন ভালো না আমার লাইফে কেন এত প্রবলেম এগুলোতে তোমার কোনো কন্ট্রোল নেই ইউ অনলি হ্যাভ দ্য কন্ট্রোল ওভার ইওর ওয়ার্ক এথিক ওভার ইউর ডেডিকেশন ওভার ইউর ফোকাস কোন একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা চাবে মামা তুই বল তুই কেমন করেছিস জীবনও বলবো না বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো ওগুলো বলবো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল সোজা বাংলা কথা বলি এই দেশ সতেরো কোটি না এখন এখন বিশ কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ এখানে ওয়ান মানুষ সফল এনে মনে করো বেকার লাখ লাখ শিক্ষিত বেকার গ্র্যাজুয়েট এম বিএ বিবিএ বেকার বেকার একদম ফার্স্ট বেকার একটা জায়গা মাইনে এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ করছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো কর লাগে না তো হবে না তার টাকা দিয়ে কি করবি এদের ন্যারেটিভ কি টাকা দিয়ে কি করবি আরে রেজাল্ট দিয়ে কি করবি আরে হারাম যাদা তোরই তো টাকা আছে তোরই তো রেজাল্ট আছে তা আমার হলে তো সমস্যাটা কোথায় তোমাদের ব্রেনে একটা গার্বেজ কিছু হারাম যাদা পীর ঢুকাই দিছে যে তোমাকে একটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে হবে দেখো এরা এতটাই নিক

তুমি বুঝো আমি নিজে তো আমি বোর্ড টপার আমি যখন প্রথমবার জীবনে ভেক্টর বুঝছিলাম আমি নদী ও একটা ম্যাথও পারতাম না পরে পারি নাই তোমার ব্রেন কখনো একবারে সব ইনফরমেশন একদিনে হবে না যে গোটা পৃথিবীর সবচেয়ে ভালো সাইক্লিস্ট সেও প্রথম দিনে সবচেয়ে ভালো সাইকেল চালায়নি বছরের পর বছর চালায় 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 জায়গায় গেছে অর্থাৎ তুমি যদি প্রথম দিকে টার্গেট যে সিলেবাস শেষ হবে প্রতিটা টপিক প্রতিটা ম্যাথ পারবো তাহলে হবে না প্রথমে কেতাব স্যারের সাথে উদাহরণের ম্যাথ করছি তারপর অনুশীলন ম্যাথগুলো করা সাহস হবে তুমি যদি শুরুতেই টার্গেট করবে উদাহরণ অনুশীলন মিলায় তিনশো ম্যাথ আমি করবো একটা ম্যাথও পারবো না তোমার ওরে ঠিক আছে জায়গায় হান্ড্রেড পার্সেন্টের দিকে যাওয়ার দরকার নেই একটা চ্যাপ্টার যদি সিক্সটি সেভেন্টিও বুঝছো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পারো ডান আসসালামু আলাইকুম ধন্যবাদ ডান ওই চ্যাপ্টার ডান প্রথমে আগে শেষ কর তারপর আমরা সেকেন্ড টাইম থার্ড টাইম যখন বই শেষ করবো তখন দেখবো টাকটাক করে জিনিসপতি মিলতেছে